আসসালামু আলাইকুম। যাদের হচ্ছে কোড আসে না, আমি কোডের ফিক্সটা একটু করে দিই। প্রথম হচ্ছে হচ্ছে আপনারা নেটওয়ার্কে যাবেন, সিমের এপিএন সেটিংসে যাবেন, এটা রিসেট করে দিবেন। তারপর হচ্ছে এটার ভিতরে ঢুকে আপনার এটা এপিএন প্রোটোকল এটা ফোর করে দিবেন। তারপর এটা ঠিক চিহ্ন করে দিয়ে এরোপ্লেন অন করে দিবেন। যাওয়ার পর একবারে সেটিংসে যাবেন, আসার পর নিচে আসবেন গুগলে, তারপর হচ্ছে এড অপশন আসবেন। এড অপশন আসার পর এটা হচ্ছে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এটা নিউভাবে ক্রিয়েট করে রিসেট মারবেন, তিন চারবার রিসেট মারবেন। মারার পর আপনারা এখান থেকে বের হয়ে যাওয়ার পর এটা অন করে দিবেন। অন করার পর মেসেঞ্জারটা ক্লিয়ার ডাটা মারবেন। ইনফিনি যে মেসেঞ্জারটা আছে এটা আপনারা ক্লিয়ার ডাটা করে দিবেন। তারপর হচ্ছে এটা ঢুকবেন, ঢোকার পর ফরগট অপশানে যাবেন। আর নেট একটু স্লো, অ্যালাউ করে দিবেন, এখানে সব অ্যালাউ, ওকে দেওয়ার পর অ্যালাউ অপশন আসবে আরেকটা। তারপর হচ্ছে আপনার টেলিগ্রামে যাওয়ার পর নাম্বার নেবেন একটা, নেপালের কাজ হচ্ছে নেপালের নাম্বার নেবেন। নাম্বারটা কপি করলাম, এই যে নাম্বারটা ফরগেট মারবো এখানে। আচ্ছা, এটা অ্যাকাউন্ট নাই, আমরা আরেকটা অ্যাকাউন্ট নেই। নাম্বার চেঞ্জ নাম্বারে ক্লিক করে নাম্বার নিলাম আরেকটা, এটাও দেখি অ্যাকাউন্ট নাই, আচ্ছা আরেকটা নেই। তো আমি যেভাবে ভিডিওতে প্রসেসটা দেখাই দিতেছি এভাবে কাজ করবেন। এই যে এরকম যদি আসে ট্রাই অ্যানাদার ওয়েতে আসবেন, তারপর হচ্ছে যে get code or link বা এস এম এস, তারপর কন্টিনিউ করবেন। কখনো হোয়াটসঅ্যাপে কোড পাঠাবেন না, তাহলে রিসিভ হবে না। এই যে আবার এই আবার কোড পাঠাবেন, রিপিট দুই তিনবার কোড পাঠাবেন। এখন ক্যাপচার আসলে এটা ফিল আপ করে দিবেন। তারপর ওটিপি বটে ঢুকে দেখবেন ওটিপি চলে আসবে ইনশাল্লাহ। ওটিপি বটে যদি না আসে তোমার হচ্ছে এই যে ওটিপি, ওটিপি বটে যদি না আসে গ্রুপ চেক দিবেন। একটু প্রবলেমের কারণে ওটিপি গ্রুপে আসতেছে না। তারপর হচ্ছে আপনার কীভাবে লগ ইন করবেন, কোডটা তো আমাদের রিসিভ, তাই না? এখন হচ্ছে বায়া বাজারে যাবেন, ওয়েট, বায়া বাজারে যাওয়ার পর আপনার হচ্ছে এই যে যে নাম্বারটা কপি করছিলাম না, এই নাম্বারটা আমরা যে নাম্বারটা রিসিভ করছি আর কি ওটিপি, এটা হচ্ছে আপনার এই নাম্বারটা কপি করে আবার বসাবো এখানে, কন্টিনিউ দিব।
তারপর নিচের মেবি আইডিটা, নিচে মেবি হয়তো বা না না উপরেরটা। মেসেঞ্জার অনেক সময় দুইটা আইডি শো করে না, এটাই সমস্যা। হ্যাঁ এটাই তো। তারপর হচ্ছে আপনার কোডটা বসায় ফেলবেন কন্টিনিউ দিয়ে, ওই যে কোডটা আর কি আমরা রিসিভ করছিলাম। ক্যাপচার আসলে ক্যাপচার দিয়ে দিবেন, ইউ এস পি এইচ। এভাবে করলে হান্ড্রেড পার্সেন্ট ওটিপি রিসিভ হবে। তারপর হচ্ছে এই কোডটা বসায় দিবেন, কোডটা কই জানি, এই যে আমরা কোডটা বসায় দিলাম, কন্টিনিউ দিব। তো এই যে দেখেন আমাদের পাসওয়ার্ড নিয়ে অপশন, তো হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেওয়ার পর এটা অল ডিভাইস লক আউট দিয়ে কন্টিনিউ করলাম। তো আমাদের অ্যাকাউন্টটা ইজিলি একটা মেথডে আমরা কাজ করলাম, ইজিলি আমরা অ্যাকাউন্ট একটা পেয়ে গেছি। ইভেন হচ্ছে আমরা এটা লগ ইন করে ফেলছি। এটা দেখবো আবার কত সালের আইডি, সালটাও শো করে দিয়ে দিই। দেখেন একুশ সালের আইডি, এক হাজার সিরিয়ালের আইডি এটা, এই দেখেন, দেখছেন। সো এইভাবে প্রসেসটা কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কোড আসবে। আর যখন দেখবেন কোড আসে না তখন আবার সেমভাবে এইভাবে করবেন, দেখবেন সবসময় কোড আসবে।